Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এক চামচ ডাল নিয়ে কিভাবে আপনার লেবু গাছে প্রচুর ফুল ফলাতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, কথাটি শুনতে অবাক লাগলেও আজকের ভিডিও থেকে আমি দেখাবো কেমন করে এক চামচ ডালের দিয়ে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে পারেন। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে এক চামচ ডাল দিয়ে লেবু ফলানোর গোপন রহস্য আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আপনারা জানেন ছাদ বাগানে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির লেবু কালেকশান করেন। এই লেবু গাছে আপনারা সঠিক পরিচর্যা করার ফলে যখন ফুল এবং ফল দেখা পান না তখন আপনারা হতাশ হয়ে পড়েন এবং আপনারা হতাশ হয়ে পড়েন। এর পাশাপাশি আপনারা ছাদ বাগান থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। তো আজকে আমি আলোচনা করব এক ডাল দিয়ে, অর্থাৎ এক চামচ ডাল দিয়ে কিভাবে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনি ছোলার ডাল নেবেন, এক চামচ ছোলার ডাল নেবেন এবং 500 গ্রাম জলের জন্য অবশ্যই 250 গ্রাম ডাল নেবেন। এবারে আপনার কাছে যদি ছোলার ডাল না থাকে আপনি যে কোনো ডাল নিতে পারেন। এই ডাল নিয়ে অবশ্যই আপনি ডালটাকে গরম জলে ভালো করে সিদ্ধ করে নেবেন। ফ্রেন্ডস, আপনার কাছে যদি ছোলার ডাল না থাকে আপনি যে কোনো পরিমাণ ডাল নিতে পারেন এবং এই ডালটি আপনার উনুনে বা আঁচে 500 গ্রাম জলে দিয়ে অবশ্যই ভালো করে সিদ্ধ করে নেবেন এবং ডাল জলটা ভালো করে ফুটিয়ে নেবেন। এবারে ওই ডাল জল ফোটানো, ওই ডালে জল ফোটানো দিয়ে ওই জলটা আপনারা পুরো 24 ঘন্টা এক জায়গায় রাখবেন। এর পাশাপাশি অপর একটি পাত্রে আপনারা 250 গ্রাম জল নেবেন। এই 250 গ্রাম জলে আপনারা বাড়িতে পেঁয়াজের খোসা, অর্থাৎ বাড়িতে ব্যবহৃত পেঁয়াজের খোসা ভিজিয়ে দেবেন এবং এই পেঁয়াজের খোসার সঙ্গে এক চামচ আপনারা অব্যবহৃত চায়ের পাতা অবশ্যই খুব ভালো করে নিয়ে নেবেন। এই এক চামচ চায়ের পাতার সঙ্গে এক চামচ চায়ের পাতার সঙ্গে অবশ্যই এই পেঁয়াজের খোসা ভেজানো জলটি খুব ভালো করে আপনারা মিশিয়ে দেবেন এবং এর সঙ্গে আরও একটি মিশ্রণ আপনাকে মেশাতে হবে। এই এক চামচ চায়ের পাতা এবং পেঁয়াজের খোসা ভিজানো জলের সঙ্গে আপনারা একটি কলা নিয়ে নেবেন। কলাগুলো আপনারা অবশ্যই আগে থেকে চটকে নেবেন এবং কলার খোসাগুলো কুচি কুচি করে কেটে নেবেন। অর্থাৎ আপনারা যে 250 গ্রাম জল নিয়েছেন বা 500 গ্রাম জল নিলেন, সেই জলের মধ্যে একটা চটকানো কলা, কলার খোসা, একটি বা দুটি পেঁয়াজের খোসা এবং 1 চামচ চায়ের পাতা। সমগ্র মিশ্রণটিকে 250 বা 500 গ্রাম জলের মধ্যে আপনার ছাদ বাগানে গাছের পরিমাণ অনুযায়ী, আপনার যদি অনেক পরিমাণ গাছ থাকে 500 গ্রাম জল, আপনার যদি অল্প পরিমাণ জল থাকে 250 গ্রাম জলের মধ্যে সমগ্র ওই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে দেবেন। এই মিশ্রণটিকেও আপনারা পারলে একদিন খুব ভালো করে রাখবেন। এবারে 24 ঘন্টা বা একদিন পরে আপনারা ওই আলাদা যে মিশ্রণ অর্থাৎ ডাল সিদ্ধ করা যে জলটি দেখবেন সম্পূর্ণ হলুদ জল মতো হয়ে গেছে, এই জলটিকে এবং আপনারা কলার খোসা, পেঁয়াজের খোসা এবং চায়ের পাতা ভিজানো যে জল, সেই জলটিকে আলাদা আলাদা পাত্রে যে রেখেছিলেন, এবারে ওই দুটি জলকে একটি ছাঁকনির মাধ্যমে একত্রিত করে নেবেন। অর্থাৎ ডাল সিদ্ধ করা জল এবং এইদিকে যে কলার খোসা, চায়ের পাতা, পেঁয়াজ ভিজানো যে জল, সমগ্র মিশ্রণটিকে একটি বড় পাত্রে একসঙ্গে মিশ্রণ করে নেবেন। ফ্রেন্ডস, এবারে এই মিশ্রণটিকে আপনারা অবশ্যই এই মিশ্রণের মধ্যে 1 চামচ অবশ্যই হলুদ দিয়ে দেবেন। ফ্রেন্ডস, আপনারা হলুদ কেন দেবেন? কারণ আপনারা জানেন হলুদ হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। আপনার সমগ্র এই মিশ্রণের মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস ঘটিত কোনো জিনিস থাকে, কোনো রকম ব্যাকটেরিয়া ঘটিত জিনিস থাকে, হলুদ সেটাকে নির্মূল করে দেবে। তাই এই হলুদ যখন আপনারা এই মিশ্রণের মধ্যে দেবেন, অবশ্যই আপনার সমস্ত ফাঙ্গাসের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। এই সমগ্র মিশ্রণটিকে এবার আপনারা খুব ভালো করে আপনার গাছের গোড়াতে দিতে পারেন। আপনার কাছে যে পরিমাণ গাছ আছে, যত ধরনের গাছ আছে, আপনারা প্রত্যেকটা ছাদ বাগানে গাছে দিতে পারেন। বিশেষ করে আপনারা এই লেবু গাছে এই সময় খুব ভালোভাবে দিতে পারেন। তো এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে কতদিন অন্তর দেবেন? ফ্রেন্ডস, এই মিশ্রণটি কিন্তু আপনারা একবার দিলে গাছে ফুল ফল আসবে এরকম গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ এই মিশ্রণটি আপনারা অন্তত 3বার ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন আপনার কাছে অবশ্যই ফুল এবং ফল আসবে। অর্থাৎ ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে আপনারা অন্তত 10 দিন অন্তর অন্তর বা অন্তত 15 দিন অন্তর অন্তর 3বার ব্যবহার করবেন। 3বার ব্যবহারের ফলে আপনার লেবু গাছে অবশ্যই অবশ্যই ফুল আসবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে যত পরিমাণ গাছ আছে প্রত্যেকটা গাছের জন্য এই মিশ্রণটি অত্যন্ত কার্যকরী এবং উপযুক্ত। তো ফ্রেন্ডস, এক মুঠো ডাল দিয়ে বা এক চামচ ডাল সিদ্ধ জলের সাথে এই মিশ্রণ দিয়ে লেবু গাছের আজকে ফুল আনানোর যে গোপন কৌশলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আজই এই মিশ্রণটি গাছের গোড়াতে দিন এবং আপনি অবশ্যই উপকৃত হবেন। তো আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন তাহলে আরও আরও উৎসাহী হয় এবং ভিডিও বানাতে আগ্রহী হয়। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হয়তো তারও কাছে ফুল এবং ফল আনতে সে অবশ্যই পারবে। সেই জন্য আজকের ভিডিওটি আপনার কাছে পাশাপাশি সমগ্র ছাদ বাগানি বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের ভিডিওটি আপনার যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই এই মিশ্রণটি দিতে গাছে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।